একজনের এসআইআর যদি নাম না থাকে কি ক্ষতি হতে পারে তার সব থেকে বেশি?
এসআইআর এ নাম না উঠলেও কোনো ক্ষতি নেই, একই বলছেন sukantamajumdar.
তার নাম কি উঠবে না? অবশ্যই উঠবে। সে ফর্ম ফিল আপ করে তার নাম উঠবে, এসআইআর পরে উঠবে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই।
এসআইআর হয়ে যাওয়ার পর ভোটার লিস্টে নাম না দেখা গেলেও কোনো অ.সুবিধা নেই, এই গ্যারান্টি দিচ্ছেন sukantamajumdar. কি বলতে চাইলেন শোনা যাক।
আর ভোট দিতে পারবে না। ধরনের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। একজনের এসআইআর যদি নাম না থাকে কি ক্ষতি হতে পারে তার সব থেকে বেশি? সে শুধু এবার ভোট দিতে পারবে না, বা তাও ঠিক নয়, এসআইআর কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার সবার সামনে সুযোগ আসবে ফর্ম ফিল আপের মাধ্যমে নতুন নাম অন্তর্ভুক্ত করার। এসআইআর হয়ে গেল, তাতে আমার নাম নেই মানে আমার নাম আসবে না। ধরুন এসআইআর কমপ্লিট যবে হচ্ছে, ড্রাফট লিস্ট ন তারিখে বেরোচ্ছে, তাই তো? ন তারিখের পর কারো আঠারো বছর হলো, জানুয়ারিতে আঠারো বছর হলো সাপোজ, তাহলে তার নাম কি উঠবে না? অবশ্যই উঠবে। সে ফর্ম ফিল আপ করে তার নাম উঠবে, এসআইআর পরে উঠবে, কোনো ব্যাপার নেই। তো অতএব যারা এই ধরনের আশঙ্কায় ভুগছেন, আমার যথেষ্ট সন্দেহ আছে কারা ভুগছেন। যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে ভুগলে পরে কিছু করার নেই, তাদের ফেরত যেতেই হবে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ফেরত যেতে হবে, হয় নিজেরা যাবেন, হয় অন্য ব্যবস্থায় যাবেন। দেখুন, বাংলার মা বোনেদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে ভারতীয় জনতা পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভারতীয় জনতা পার্টিকে ভয়ে, ভারতীয় জনতা পার্টির ভয়ে ওনার যিনি অর্থ সচিব আছে তাকে বলেছেন যে আমি হাজার টাকা করে বাড়াতে চাই লক্ষ্মীর ভাণ্ডার, পারা যাবে কি? তো আমার কাছে যা খবর, অর্থ সচিব বলেছে যে আমাদের রাজ্যের আর্থিক স্বাস্থ্য তো ভালো নেই, পঁচিশে প্রায় আট লাখ কোটি টাকা লোন হয়ে যাবে আমাদের এই রাজ্যে। প্রত্যেকের মাথার উপরে আপনাদের সত্তর হাজার টাকা করে লোন আছে, আমার মাথাতেও ইনক্লুডিং। তো এই আট লাখ কোটি টাকা লোন নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার অত বাড়ানো সম্ভব নয়, তবে কিছুটা বাড়ানো হবে। আমি আজকে বিজেপির একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে রাজ্যের, আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে। শুধু তাই নয়, শুধু তো লক্ষ্মীর ভাণ্ডার দিলে হবে না, লক্ষ্মীর সাথে যেন নারায়ণ থাকতে পারে তারও তো ব্যবস্থা করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মীদেরকে তো মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করে দিয়েছে। লক্ষ্মী এখানে গ্রামে, নারায়ণ কোথায়? গুজরাটে। লক্ষ্মী এখানে গ্রামে, নারায়ণ কোথায়? উত্তরপ্রদেশের গুরগাঁও। নারায়ণ কোথায়? বেঙ্গালুরুতে। লক্ষ্মীর ভাণ্ডারের নাম দিয়ে মহিলাদেরকে লক্ষ্মী বানানোর চেষ্টা করছেন, ভালো কথা, কিন্তু নারায়ণরা যে মাথায় ইট নিয়ে ব্যাঙ্গালোরে চাষ কাজ করতে বাধ্য হচ্ছে, কোথাও গিয়ে ধান রোপণ করতে বাধ্য হচ্ছে। আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবো নয়, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে তাকে অন্নপূর্ণা ভাণ্ডারের মতো কিছু করবো। এবং যেভাবে বিহারের জীবিকা দিদি করা হয়েছে, মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করবো, তার পরিবার যেন তাকে ছেড়ে যেতে না হয়, নিজের নামে, মহিলাদের নামে যেন ব্যবসা কর্মসংস্থান গড়ে ওঠে তার ব্যবস্থা করবো।
এখনো পর্যন্ত আমার সেই আশা পূরণ হয়নি।
হয়নি।
হয়নি, আজও সেই আশা আমার পূরণ হয়নি। আশা নিয়ে এসেছিলাম বিজেপিতে, সেই আশা আজও পূরণ হয়নি। দুঃখ প্রকাশ করলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
দলে তো থাকবো, কিন্তু এই কথাগুলো ক্রমাগত বলে যাব, তাতে যদি কারো অস্বস্তি বাড়ে বাড়বে।
কথা বলতে গিয়ে ধরা পড়ছে চাপা দুঃখ, চাপা বেদনার। যে আশা তিনি করেছেন সেই আশা নিয়ে আজও কথা তিনি বলে যাবেন, দেখবেন পূরণ হয় কি না হয়।
ভয়ঙ্কর দুর্নীতি, দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সুশাসনের দিকে নিয়ে যেতে হবে, সেই আশা নিয়ে এসেছিলাম।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
বিজেপি এখনো পর্যন্ত এমন কিছু করেনি অন্যায় যাতে তাকে এক্ষুনি আত্মসমালোচনা করতে হবে। আত্মসমালোচনা ব্যাপারটা আলাদা, সেটা নিজেদের মধ্যে বসে নিজেদের ভুলভ্রান্তিগুলো ঠিক করা। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে বাংলার রাজনীতির নিয়ন্ত্রক হবে বাঙালি নেতারাই। বাঙালি নেতাদের হাত পা বেঁধে দিয়ে আপনি বলবেন ভোট করতে যাও, কিছু অবাঙালি নেতাকে পাঠিয়ে দিয়ে, আমি এর পক্ষপাতী নই। এটা হয় না, এটা হয় না। হুম, এই হচ্ছে আমার কথা। লক্ষ্য তো এখানে একার কোনো লক্ষ্য থাকে না, একটা আশা থাকে যে পশ্চিমবঙ্গকে সুশাসনের দিকে নিয়ে যাব।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।